আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি বাংলাদেশের ঢাকার হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে কিভাবে আমি singapore ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অর্থাৎ Changi international airport plus singapore এর যে পুরো জার্নিটা ছিল সেই জার্নিটা আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখাতে চেষ্টা করব। সো এইটাই শুধু আমি বেসিক্যালি আপনাদেরকে দেখাবো হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে singapore পর্যন্ত যাওয়ার জার্নিটা, আর পুরো singapore ট্যুরগুলো একটা একটা করে আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট করে দেখাইতে চেষ্টা করব। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলুন দেখতে থাকি আজকের ভিডিওটি।
বন্ধুরা, আমরা এখন আছি একদম প্লেনের সামনে, অর্থাৎ যেই জায়গা থেকে আমাদেরকে বোর্ডিং করতে হবে প্লেনে। সো আপনারা এখন এই যে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটা প্লেন দেখতেছেন, এইটাই আমরা যাব বেসিক্যালি। আর এটার মাঝে ওই যে খাবার, তারপরে অন্য যে লাগেজ সব কিছু এখন ওরা লোড করতেছে।
আমাদের যাত্রীবৃন্দ, কিছুক্ষণের মধ্যে আমরা বোর্ডিং শুরু করব। দয়া করে নিজ নিজ আসন গ্রহণ করুন। আপনাদেরকে বোর্ডিং গ্রুপ অনুযায়ী কল করা হবে। Passengers, shortly we will commence boarding for our travel. Kindly please take a seat according to your boarding group. Thank you.
বন্ধুরা, আমরা সিঙ্গাপুর এয়ারলাইন্সের SQ447 প্লেনের ভিতরে চলে এসেছি। আমাদেরকে ঢাকা থেকে singapore যেতে সময় লাগবে 3 ঘন্টা 24 মিনিটের মতো। আর সিঙ্গাপুরের এখন লোকাল টাইম হচ্ছে 1:36 AM। আমাদেরকে যাওয়ার জন্য অলমোস্ট 2940 কিলোমিটার পাড়ি দিতে হবে singapore পর্যন্ত যাওয়ার জন্য। তো আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন প্লিজ।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা সিঙ্গাপুরে একদম কাছাকাছি চলে এসেছি। আপনারা ওই যে নিচে ছোট ছোট লাইট দেখতেছেন, ওগুলা হচ্ছে গিয়া সিঙ্গাপুরের জাহাজ, অর্থাৎ রাতে জাহাজের যেই লাইটগুলা সেইগুলা উপর থেকে একদম ছোট ছোট দেখা যাইতেছে। আর জাস্ট কয়েক মিনিটের মধ্যেই আমরা ল্যান্ড করব সিঙ্গাপুরে। বন্ধুরা, আমাদের প্লেন অলরেডি সিঙ্গাপুরের চাঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করেছে এবং আমরা অলরেডি বের হয়ে গেছি। সো বের হয়ে যাওয়ার পরে আমাদেরকে বেসিক্যালি ইমিগ্রেশন ক্রস করতে হবে, অর্থাৎ ইমিগ্রেশনে যাইতে হবে। তো ইমিগ্রেশনে গেলে আমাদের জন্য আসলে ওরকম কোনো হ্যাসেল হবে না, কারণ যাদের অস্ট্রেলিয়ান পাসপোর্ট আছে, অর্থাৎ যারা অনেক কান্ট্রি আছে যেই কান্ট্রির জন্য সিঙ্গাপুরে ঢোকার জন্য জাস্ট ফ্রি, আমাদের কোনো ভিসা লাগে না। সো আমরা জাস্ট ইমিগ্রেশনে যাব এবং ইমিগ্রেশন ক্রস করে তারপরে ওই সাইডে চলে যাব। সো আমি আপনাদেরকে হয়তোবা ইমিগ্রেশন প্রসেস দেখাইতে পারবো না, যেহেতু সিকিউরিটি রিজন, কারণ যে কোনো দেশের আপনি ইমিগ্রেশনকে আপনি দেখাইতে পারবেন না ক্যামেরায়। সো এই জন্য আপনাদেরকে আমি ইমিগ্রেশনটা দেখাইতে পারবো না, বাট ইমিগ্রেশনের পরে আবার যে আপনাদের কিছু দেখানোর চেষ্টা করব।
এই যে এই জায়গায় তো আমরা ছিলাম, আসছিলাম। হুম, দাঁড়াও।
বন্ধুরা, আমরা ইমিগ্রেশন প্রসেস শেষ করে আমাদের লাগেজগুলো আমরা অলরেডি কালেক্ট করেছি। আমরা এখন 3 দিন থাকবো সিঙ্গাপুরে। সো আমরা যেই হোটেলে থাকবো বেসিক্যালি সেই হোটেলটা চাঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে অলমোস্ট 25 কিলোমিটার দূরে, অর্থাৎ চাঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা একটু মেইন সিটি থেকে একটু দূরে। সো আমাদেরকে যেতে হবে মেবি ট্যাক্সিতে, কারণ এখান থেকে আপনি চাইলে বাসে যেতে পারেন, ট্রেনে যেতে পারেন, আবার ট্যাক্সি নিয়েও যেতে পারেন। সো ট্যাক্সি নিয়ে গেলে একটু কনভেনিয়েন্ট হয়, ইজি হয়। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সার্ভিস ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। সো আপনারা যখন যাবেন, আউট হবেন, তারপরে আপনারা সুন্দর একটা ভিউ পাবেন সিঙ্গাপুরের। সো এই যে আপনারা দেখতেছেন সিঙ্গাপুরের মেইন সিটির ভিউ। সো আমি বেসিক্যালি ওই মেইন সিটিতে থাকবো। আর সিঙ্গাপুরের 3 দিনের যত কিছু পারি, যতটুকু পারি আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য, যাতে আপনারা যদি কখনো singapore ট্যুরে যান ওই জায়গাগুলো ভালোভাবে দেখতে পারেন এবং এনজয় করতে পারেন। সো এই ছিল আমার ভিডিও আজকের জন্য। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।